গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এলাম আমি। প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে যে আমার বরজনি কোথায় গিয়েছে, তো ও আসলে বলবো যে ও কার সাথে দেখা করতে গিয়েছে, ওর সাথে একটু প্র্যাঙ্ক করে নেব। তোমরা ভিডিওটা দেখো, পুরোটা দেখলে বুঝবে। তো ভিডিওটা আমি শুরু করছি, ও আসছে, তো ক্যামেরাটা আমি ফিট করে নিই।
কি হয়েছে?
কই গেছলা?
বাইরে ঘুরতে
না কেরে
কাজ ছিল,
কিতা কাজ?
ঘুরতে গিয়েছিলাম।
কিতা ঘুরতে গেছলা? কার সাথে দেখা করতে গেছলা?
অত তো কোন লাগবো তোমারে?
তুমি তো দেখা করতে গেছো, আমি জানি কার সাথে দেখা করতে গেছো।
কার লগে দেখা করতাম গেছি? খাইছিলে মেলা কই খবর পাইছো?
আমি তো খবর পাইছি, আমি খবর পাইছি তুমি দেখা করতে গেছো, আমি শুনছি।
কেরা কইছে তোমারে?
তুমি তো কার সাথে দেখা করতে গেছো?
কেউ সাথে আমি দেখা করতাম গেছি না,
কো নাইলে কিন্তু খবর আছে। হ্যাঁ,
আমি কেউ সাথে গেছি না।
কো কার সাথে দেখা করতে গেছো?
তুমি ফাইজলে মেলা করতেছো?
হ্যাঁ, আমি ফাইজলাম মেলা করতেছি, ফাইজলাম মেলা তুমি করতেছো, তুমি কার সাথে গেছলা?
গড় সরো, খোলা খোলা কই
তুলা তো সাথে তো তুমি কার সাথে দেখা করতে গেছলা?
চেতাইও না পারে,
কো কার সাথে দেখা করতে গেছলা?
ভাল লাগতেছে না, সরো করে যাইতে তো।
ওই বেটা দাঁড়া,
আরে আমি কোনানো গেছি না, আরে আমি কোনানো গেছি না,
কো কার সাথে দেখা করতে গেছো?
আরে
কো কার সাথে দেখা করতে গেছো?
কইছি না আমি কোনানো গেছি না, গেছি না, গেছি না কোনো, আমি কোনানো ঘরে যাইতে দেও, ঘরে যাইতে দেও।
কো কো কার সাথে দেখা করতে গেছো? এই আমি দেখছি তুমি কার সাথে দেখা করতে গেছো।
কি হয়েছে তোমার?
কার সাথে দেখা করতে? তোমার ঘরে জায়গা নাই, দেখা নাই আজকে, যাও ঘরে জায়গা নাই।
ঘরে যাইতে দিবা?
কো কার সাথে দেখা করে আইছো তুমি?
কেউ সাথে না,
কেউ সাথে তো দেখা করে আইছো।
কেউ সাথে গেছি না।
তোমার ড্রেস মাটি কেরে?
ইটা বলছে কইরা গেছিলাম গা।
ড্রেস মাটি কেরে? মোবাইল কো?
মোবাইল
মোবাইল দিয়ে আইছো?
মোবাইল তো নাই,
মোবাইল দিয়ে আইছো? তুমি আমার মোবাইলটা দিয়ে আইছো? আমার মোবাইল কো?
আমি তোমার নাই মোবাইল, মোবাইল মোবাইল আরে
মোবাইল কই আমার? মোবাইল কো?
আমি জানি না মোবাইল আমি কই ফিরে আছে, আমি ফিরে গেছিলাম কইছি না।
তুমি বাইরে
কোন আমার ঘরে যাইতে দিবা?
না
আমি যাইতাম কাবার? আমি আর তোমার তোমার লোক কোন সংসার করতাম না।
হুম কইছো না। এই বেটা কই যাও তুমি?
বাই যাইতে দোতে, আমি তোমার লোক সংসার করতাম না কইছি না।
না তুমি কো আগে কই গেছলা?
আমি কোন আমি কইছি না মোবাইল বেলা আমি আইরা গেছে, আমি মাথা গরম হয়ে গেছে,
মোবাইল কারে দিয়েছো?
জানি না আমি গালি দিয়েছি, আইরা গেছে গা, আইরা গেছে গা, কইতাছি আইরা গেছে গা, ভাল লাগে না।
কারে দিয়েছো মোবাইল?
নমস্কার দিও।
না, আমি আইতাম না। আজকে তোমার একদিন, আমার একদিন। না, তোমার আমি ঘরে যাইতাম, ঘরে দরজা খুলবানি ঘরে।
সন্নু সন্ন।
ভিডিওটা দেখে মজা পেলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এতটুকুই করলাম, তো পুরোটা দেখবে, দেখে মজা পেলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।